আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো দেখেন, আজকে আমি আপনাদের দেখাবো বিজলি প্লাস মরিচ। এটা কিন্তু আসলে বিজলি প্লাস। গাছে প্রচুর পরিমাণ মরিচ ছিল, কালবৈশাখী ঝড়ে গাছও শেষ করছে, মরিচও শেষ করছে, সব শেষ করছে। দেখেন গাছে কি পরিমাণ মরিচ। তো আসলে মরিচ চাষ করবেন জেনে বুঝে করতে হবে অবশ্যই, কারণ মরিচের কেজি হলো এখন বর্তমানে দশ টাকা। তো কৃষকে কি করবে? কৃষকের যে গাছ থেকে মরিচ তুলবো, তুলে বিক্রি করবো কই? দেখেন মরিচ, দেখেন আপনার লাইফে হয়তো দেখেন না এরকম মরিচ। দেখেন মরিচ কার এখন। তো মরিচ কইরে কি করবো কোন? দশ টাকা পনেরো টাকা কেজি, তো এক কেজি মরিচ তুলতে গেলেই তো প্রায় দশ পনেরো টাকা খরচ হয়ে যায়। তো দেখেন কীরকম মরিচ হয়েছে। আমি আজকে দুপুরবেলা আইছিলাম, তো গৃহস্থ বাজারে আসলে আমার বিরাট লস হইব। আসলে দেখা যাচ্ছে যে বিরাট লস হইব, কারণ মরিচ তুলতে পারতেছে না, খেতে সব মরিচ পাইকে যাচ্ছে। কি করবো কোন? মরিচ কি তুরা তুরি হয়েছে? গাছে শুধু মরিচ আর মরিচ। এর আগে আমি কয়েকবার দিছি ভিডিও, দেখেন কালবৈশাখী ঝড়ে গাছ ভাঙ্গে কি একাকার অবস্থা করছে। তো লাভ সব কিছুতেই ভীষণ লাভ। দেখেন এটা কারা আছে গাছটা একটু দেখেন, মরিচ খারে গো দেখতে পাচ্ছেন, মানে আগা থেকে গুড়ি পর্যন্ত মরিচ। আসলে যখন কোনো কিছু কৃষকের হাতে থাকে তখন সেটার দাম কম থাকে, আবার যখন কোনো মহাজনের কাছে যায় সেটার দাম হয়ে যায় চড়া দাম। তো দেখেন কি অবস্থা, গাছ মরে গেছে, এই যে ঝড়ে ঝড়ে কি অবস্থা করছে। তো আসলে আপনারা যে যেটাই করেন না কেন অবশ্যই জেনে বুঝে করবেন, নয়তো বিরাট লসের সম্মুখীন হতে হবে। দেখেন গৃহস্থে কি করবো কোন, দেখেন কি পরিমাণ মরিচ হয়েছে গাছে। আসলে কুড়া আছে, কুড়া তুইও গাছ ভেঙে গেছে ঝড়ে। বর্তমানে মরিচের দামও নাই গা। মরিচের দাম তো তাহলে হয়তো বা তুললে বিক্রি করলে কিছু চালানটা তুলতে পারতো। আসলে আমরা যে যেটাই করি না কেন অতিরিক্ত বেশি করে লাই, আর বেশি করার কারণে এরকম রেজাল্ট আছে। তো গেছে বছর এরকম মরিচের এই সময় মরিচের দাম ছিল আশি টাকা কেজি, আর এখন বর্তমানে মরিচের হলো দশ টাকা কেজি। তো দেখেন আসলে চাষ করতে গেলে জেনে বুঝে করতে হবে, নয়তো বা ভুলের মাসুল দিতে হবে। অবশ্যই আমরা যারা এই কৃষিকাজে আসবো, হয়তো বা দশ শতাংশ মরিচ, দশ শতাংশ দশ শতাংশ শসা, দশ শতাংশ করলা, দশ শতাংশ ঢেঁড়স, দশ শতাংশ পুঁই শাক, দশ শতাংশ লতিরাজ, এরকম অনেক কিছু আমরা অ্যাডজাস্ট করতে পারি। কারণ কোন বছর কোনটা বাউন্ডারি মারে এটা বলতে পারে না, এটা কেউ বলতে পারবেন না। তো আমরা আশা করি এখন থেকে যারা যেটাই করবো না কেন সীমিত আকারে করবো, কারণ কোনটার কোন বছরে বাম্পার হয় সেটা কেউ বলতে পারে না। তো দেখেন মরিচ ক্ষেতের কী অবস্থা, মরিচ খেতে ভীষণ লাভ, লাভের যে কী অবস্থা হইতেছে দেখেন, কৃষকের কান্না ছাড়া কোনো পথ নেই, চালান তো উঠতই না, বিরাট আকারের লস হবে, বিরাট আকারের। তো সবাই আমরা লাভটাই দেখি, তো শুধু লাভের দিকে ঝুঁকবো না আমরা, অবশ্যই জেনে বুঝে তারপর অবশ্যই চাষ করব। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। আর যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, কমেন্ট করলে অবশ্যই আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।